আসসালামু আলাইকুম, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি সকালবেলার লাইভ। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, সমসাময়িক একটি বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে আসলাম একটু নিশ্চিত হওয়ার জন্য। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, যারা আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, তাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই এই বিষয়টা সঠিকভাবে যারা জানবেন অবশ্যই একটু কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে ঘটনাটা কতটুকু সত্য এবং মিথ্যা। যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা দেখছেন যে আমি ওখানে লিখেছি, শুরুতে লিখেছি যে আসলে কি মাস্টার্স পাস লাগবে, এই কথাটা কিন্তু আমি লিখেছি। এর পিছনের উদ্দেশ্য হয়তো আপনারা গতকাল থেকে মিডিয়ায় দেখছেন, বিশেষ করে নেট দুনিয়ায় এটা মোটামুটি ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে যে আগামী স্থানীয় সরকার নির্বাচনে, ইউনিয়ন পরিষদের নির্বাচনে যে একজন চেয়ারম্যানকে তার কমপক্ষে মাস্টার্স পাস হওয়া লাগবে, তা নাহলে সে নির্বাচন করতে পারবে না। একজন শিক্ষিত লোক এসে ইউনিয়ন পরিষদের প্রতিনিধিত্ব করবে, স্থানীয় সরকারের দায় দায়িত্ব পালন করবে। গতকাল যেটা দেখছিলাম, নিউজে দেখছিলাম, যেটা ফেসবুক নিউজে দেখলাম যে এটা লেখা হয়েছে যে ইউনিয়ন পরিষদের নির্বাচনে চেয়ারম্যানের প্রার্থীকে কমপক্ষে মাস্টার্স পাস হতে হবে। তারপরে লেখা আছে যে সূত্র হচ্ছে কালের কণ্ঠ। তা আসলে কি এই কথাটা কতটুকু সত্য কি মিথ্যা, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার মাধ্যমে ইনশাআল্লাহ দেশবাসীর আরও আরও লোকজন জানতে পারবে, সাথে সাথে আমিও বিষয়টাই এই জানা না জানার বিষয়টা একটু শরিক হতে পারবো এবং আমারও বাস্তবতা একটা উপলব্ধি হবে। এমন একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন ইউনিয়ন পরিষদে যখন একটি সালিশ হয়, অতীব গুরুত্বপূর্ণ একটি সালিশ হচ্ছে, সেই সালিশের বিভিন্ন ধারা থেকে বিভিন্ন আইন কানুনের বিষয় থাকে, সেই বিষয়টা নিয়ে যদি একজন অশিক্ষিত একজন ব্যক্তি সেখানে থাকে, সে আইন সম্পর্কে কী বা এত বুঝবে আর কী বা করবে। ডিজিটাল এই যুগে, শিক্ষিত এই সমাজে, বলবো না যে এর আগে অশিক্ষিত ছিল, সেটাও বলবো না, অবশ্যই বলবো যেটা সবাই আমরা তাদের কাছ থেকে শিক্ষিত শিক্ষার আলো পেয়েছি, সুতরাং অশিক্ষিত বলবো না। তবে বেশিরভাগ লোক আমাদের সেই সময় অশিক্ষিত ছিল। এখন আমার জানা মতে যে 95 কি 96% লোক কম স্বশিক্ষিত আর কি। তা স্বশিক্ষিত জায়গায় কিন্তু আপনার বিভিন্ন রকম আছে, সেটা নাই গেলাম, কিন্তু আমি যে বিষয়টা নিয়ে লাগছি যে চেয়ারম্যান হতে গেলে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে গেলে মাস্টার্স পাস হতে হবে এবং মাস্টার্স পাস হওয়ার পরে সে আবেদন করতে প্রার্থী হতে পারবে। সে চেয়ারম্যান হোক না হোক সেটা হচ্ছে পরের বিষয়। তো আমার যে বিষয়টা আমি লিখেছি যে আসলে ঘটনাটা কি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে কি এরকম কোনো দিক নির্দেশনা এসেছে কিনা, এরকম কোনো পরিপত্র জারি হয়েছে কিনা, এটা হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ। এরকম যদি হয় তাহলে আমার মনে হয় যে আমার ইউনিয়নে মনে হয় যে যতগুলো প্রার্থী আছে, যতগুলো হেভিওয়েট প্রার্থী আছে, যারা বারবার চেয়ারম্যান ছিল, যারা বারবার নির্বাচন করেছে চেয়ারম্যান হওয়ার জন্য, যারা এখনও রানিং আছে, তার ভিতরে মনে হয় দুই একজন ছাড়া আর কেউ প্রার্থী হবে বলে আমার মনে হয় না। আমার ইউনিয়নের কথা বলছি, আমি যেটা দেখছি বা যেটা জানি, যেটা সেই সমস্ত ক্যান্ডিডেটের সম্পর্কে, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যতটুকু জানি। তবে আমি আশা করি, আমি একজন নগণ্য মানুষ হিসেবে বলি যে আমি কিন্তু আশা করি যে যে ঘোষণাটা এসেছে এই ঘোষণাটা অবশ্যই সঠিক হলে কিন্তু ইউনিয়ন পরিষদ তথা বাংলাদেশের ভাবমূর্তি অনেকটা উন্নত হতো, অনেকটা ভালো হতো। এই অশিক্ষিত মানুষদের কিন্তু এই নেতৃত্ব দিতে গিয়ে সমাজে বিশৃঙ্খলা, আমার জানা মতে আমার পাশে এক ইউনিয়ন ছিল, সেখানে একজন চেয়ারম্যান সাহেব ছিলেন, উনি কিন্তু তেনার নামটা বিন্দু পরিমাণে কিন্তু লিখতে পারতো না, একদম নামই লিখতে পারে, কিন্তু সে একজন জনপ্রিয় চেয়ারম্যান ছিল। দান ধ্যান এটা সেটা আছে আলাদা ব্যাপার, কোনো বিষয় না, কিন্তু লিখতে যদি না পারে, একটা পত্রিকা যদি না পড়তে পারে, একটা আবেদন যদি না পড়তে পারে, একটা বিষয় যদি সে ভালো করে বুঝতে না পারে, একজন পড়ে দিল সেটা নিয়ে মাথার ভিতরে নিয়ে সে কতই বা এই সমাজকে সামনের দিকে নিতে পারবে, গুরুত্ব দিতে পারে, সমাজকে দিক নির্দেশনা দিতে পারবে। এই অশিক্ষিত লোক যদি একটি স্কুলের সভাপতি হয়, এই অশিক্ষিত লোক যদি একটি মাদ্রাসার সভাপতি হয়, <laughs> সে নিজেই তো পড়তে পারে না, তো মাদ্রাসার সভাপতি হয়ে সমাজকে কি দিবে? তাই আপনারা যারা গতকাল থেকে এই নিউজটা দেখছেন যে মাস্টার্স পাশ হওয়া লাগবে, এইরকম বিষয় যদি বাস্তবতা কতটুকু আমাকে একটু জানাবেন এবং সর্বোচ্চ এই বিষয়টা শেয়ার করবেন আপনারা এই ভিডিওটি সঠিক জানার জন্য এবং জানানোর জন্য, জানার জন্য এবং জানানোর জন্য, নিজে জানার জন্য এবং অন্যকে জানানোর জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে উপকার হবে কোথায়? উপকার হবে কিন্তু সমস্ত দিক দিয়ে, যেরকম যারা জানবে যে আমি মাস্টার্স পাস না, আমি সামান্য এসএসসি পাস করেছি কিংবা 8 পাস করেছি কিংবা হয়তো ইন্টারমিডিয়েট পাস করেছি, আমি চেয়ারম্যান ছিলাম, আমি চেয়ারম্যান হব, এরকম যারা বিভিন্ন জায়গায় যারা টাকা পয়সা খরচ করে বেড়াচ্ছে, এ বুর কাছে ও বুর কাছে অমুকের কাছে মোবাইল কিনে দিচ্ছে, টাচ মোবাইল কিনে দিচ্ছে, শাড়ি কিনে দিচ্ছে, বিভিন্ন দান অনুদান করে বেড়াচ্ছে, সেটা হচ্ছে ভোটের স্বার্থে। এই ভোটের স্বার্থ বাদে যদি দান করে তাহলে মনে করছে যে না, আসলে সে দেশপ্রেমী। এইরকম দেশপ্রেমী উঠে আসুক এবং এই অসভ্য অসচেতন লোকগুলো যেন কোনো জায়গায় এরকম ফাও টাকা খরচ করে সমাজকে ধ্বংস না করে, এরকম চিন্তাভাবনাটা এখন থেকে তারা যেন জেনে যায়। এই জন্য বলছি যে ভাই, আপনারা যারা আছেন আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, অবশ্যই আপনারা এই বিষয়টা একটু জনগণের সচেতনতার জন্য বিষয়টা একটু কতটুকু সত্য কতটুকু মিথ্যা একটু কাইন্ডলি জানাবেন। পাশাপাশি আপনাদের কাছে আমার একটু আবেদন আছে, সে আবেদন আমি প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে করি। সেটা হচ্ছে এই যে আমার এই পেজটি অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার দাবি। আর ইউনিয়ন পরিষদের আরেকটা বিষয় হচ্ছে যে একজন মেম্বারের বিষয়টা হচ্ছে এসএসসি পাশ হতে হবে। এটা হচ্ছে বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলেই কিন্তু এটা একটা আলাপ আলোচনা হয়েছিল। সেই হাসিনা সরকার কিন্তু এটাই সেই আলোচনা থেকে ফিরে এসে সেই স্বাভাবিক নির্বাচন দিয়েছিল। কিন্তু এখন আবার যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এসে যেটা শোনা যাচ্ছে আর কি, এখন আমি কনফার্ম না বলে কিন্তু আপনাদের কাছে জানতে চেয়েছি। যারা মিডিয়া জগতে আছেন, যদি আমার সাথে কেউ লিঙ্কে থাকেন অবশ্যই একটু জানাবেন। তা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি এটা করে তাহলে অবশ্যই সাধুবাদ জানাবো, কারণ একজন মেম্বারের অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা মেম্বারের অধীনে কিন্তু 3টে 4টে গ্রাম থাকে। এই 4টে গ্রামের মাথায় তিনি, কিন্তু তিনি যদি লেখাপড়া না জানে, তিনি যদি সেই আন্ডার ম্যাট্রিক হয়, তিনি যদি একটা আবেদন না পড়তে পারে, তিনি যদি একটা স্ট্যাম্পের গুরুত্ব কি, তিনি যদি একটা সালিশের কোন পক্ষ নিতে হবে, একজন ধর্ষিতার কি বিচার হবে, তিনি যদি একজন জমি জায়গার সালিশ যদি না করতে পারে তাহলে কেমন হলো? তাই আপনারা সরকারের যে চিন্তাভাবনাটা হয়েছে যে এসএসসি পাস এবং মাস্টার্স পাস লাগবে, এ দুটোকেই অবশ্যই সাধুবাদ জানাবেন এবং এই ঘটনাটা কতটুকু সত্য ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই জানাবেন। পাশাপাশি সমাজে যদি কোনো নৈরাজ্য এই মুহূর্তে হয়ে থাকে, যেটা হয়ে গেছে গত 5 তারিখের পরে থেকে, এখন যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই আপনারা সেটাকে প্রোটেক্ট করবেন। তার কারণ হচ্ছে আমরা কখনোই চাই না যে আমাদের যে সমস্ত সংখ্যালঘু ভাই বোনেরা আছে তারা আমাদের দ্বারা নির্যাতিত হোক, বা যারা সাধারণ মানুষ নির্যাতিত হোক, বা কেউ সমাজে একটা বিশৃঙ্খলা হোক। আমি চাই না যখন আমার পাড়ায় বা আমার বাড়িতে বা আমার এলাকায় একটা দুর্ঘটনা ঘটুক, কেউ এরকম কোনো কিছু করুক, আমি যেরকম চাই না, অবশ্যই আপনারাও চাইবেন না। ইনশাল্লাহ আমরা সবাই বাঙালি, আমরা বাঙালি হয়ে বীরের বিষয়ে বাঁচতে চাই। আমরা কোনো জামাত, বিএনপি, জাতীয় পার্টি, সংখ্যালঘু এই ধরনের কোনো উক্তিতে আমরা বাঁচতে চাই না। যে যে দল করে সেটা হচ্ছে তার তার মনের ব্যাপার, কিন্তু আমরা কোনো ফেতনা ফেসাদে যাব না। এই হচ্ছে, এই কামনা করে এখনকার সকালের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং বাস্তবতাটা একটু জানানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।